রান্নাঘরের অতি পরিচিত একটি নাম প্রেসার কুকার। এটি আমাদের জীবন সহজ করেছে, সময় ও জ্বালানি বাঁচায়, কিন্তু সামান্য ভুলে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এটি বিস্ফোরণে ঘটতে পারে মৃত্যুও। কিন্তু কেন ঘটে এমন ভয়াবহ দুর্ঘটনা? কিভাবে নিরাপদ থাকবেন এ থেকে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। যখন অনিরাপদভাবে ভেতরের চাপ বাড়ে তখন কুকার বিস্ফোরিত হতে পারে। ত্রুটিপূর্ণ সিল, ব্লক বা ভালভ এই দুর্ঘটনার কারণ। বিস্ফোরণের ফলে গরম পানি, খাবার এবং ধাতব অংশগুলো ছিটকে আসে। গুরুতর আঘাত, পোড়া, এমনকি মৃত্যু হতে পারে। তাড়াহুড়ো করে ঢাকনা খুললে হতে পারে ভয়াবহ দুর্ঘটনা। প্রতিবার ব্যবহারের আগে নিশ্চিত করুন ঢাকনাটি সঠিকভাবে বন্ধ হয়েছে কিনা। ভেতরের চাপ কমার আগে ঢাকনা খোলাই উচিত নয়।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
উৎপাদন প্রক্রিয়ার ত্রুটি থেকে এই সমস্যা তৈরি হয়। সময়ের সাথে সাথে ক্ষয়ক্ষতি থেকেও বিপদ আসে। রাবারের সিলিং রিংটি ক্ষতিগ্রস্ত হলে বা ঠিকভাবে লাগানো না থাকলে এটি বাষ্প ধরে রাখতে পারে না। খাবারের কণা বা ধ্বংসাবশেষ ভেন্ট আটকে দিলে অতিরিক্ত চাপ তৈরি হয়। pressure release valve সময় মতো অতিরিক্ত বাষ্প ছাড়তে ব্যর্থ হলে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়। তাছাড়া ঢাকনা সঠিকভাবে সিল না হলে বা লকিং প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হলে চাপ সহ্য করতে না পেরে এটি অপ্রত্যাশিতভাবে খুলে যেতে পারে। নিম্নমানের সামগ্রী দিয়ে প্রেসার কুকার তৈরি হলে তা উচ্চ চাপ ও তাপমাত্রা সহ্য করতে পারে না, তখন এটি বিস্ফোরণের কারণ হয়। কিছু বৈদ্যুতিক কুকারে ভুল ডিজিটাল রিডিং বিভ্রান্ত করে, ব্যবহারকারী অকালে ঢাকনা খুলে দেয়। নিয়মিত গ্যাসকেট, ভেন্ট ও ভালভ পরীক্ষা করুন। যে কোনো ত্রুটি দেখলে তা অবিলম্বে ঠিক করুন, প্রয়োজনে বদলে ফেলুন। রান্না করার সময় পর্যাপ্ত পরিমাণ পানি দিন। রান্না শেষে চুলা বন্ধ করে ভেতরের চাপ কমা পর্যন্ত অপেক্ষা করুন, তারপরই ঢাকনা খুলুন। এই সতর্কতাগুলো মেনে চললে আপনার প্রেসার কুকার হতে পারে একটি নিরাপদ এবং উপকারী যন্ত্র। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.